রাজশাহীর দুর্গাপুরে ৮ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, আটক ১। বিস্তারিত দেখুন জাকির হোসেন বাবুলের প্রতিবেদনে। রাজশাহী দুর্গাপুর উপজেলার ঝালুকা ইউনিয়নের সাইবার গ্রামে শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে আব্দুস সাত্তার নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত আব্দুস সাত্তার ওই গ্রামের মৃত গনি মিস্ত্রির ছেলে। সোমবার ১৯শে মে সকাল সাড়ে ৯টার দিকে উপজেলার ঝালুকা ইউনিয়নের সাইবার গ্রামে এ ধর্ষণ চেষ্টার ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। বর্তমানে ভিকটিম দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী অভিযুক্তকে গণধোলাই দেয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা গেছে, চতুর্থ শ্রেণীতে পড়া ৮ বছরের শিশুটি সকালে স্কুলে যাওয়ার পথে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে আব্দুস সাত্তার। পরে শিশুটির চিৎকারে এলাকাবাসী তাকে ধরে গণধোলাই দিয়ে দুর্গাপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করেন।
সালে ঘুমের ওষুধ খাওয়াইছে।
আপনি কখন শুনেছেন এই বিষয়টা?
এই বিষয়টা ৯টা 10টার দিকে এরকম হবে, একটু বেলা আছে। আমি গেছি শাক তুলতে, আর ওই শাল আমার স্কুলে যাবি বলে, এই যে এই শালের সাথে স্কুলে যায়, এটি আমার দেওরের তবে আমার ননদ হয়। তখন এই এর কাছে গেছে স্কুলে যাবি কি, সেখন বলিছে যে স্কুলে যাব, দড়িতে দড়িতে আসতে লাগছে। এখন এই সাত্তার যে কোন জায়গায় আসিল তাও বলতে পারবো না। অমনি আমার শাল ওই বাড়িটাতে আসতে লাগছে, আর পিস তরফ দিয়ে আসি বলে শালের মুখ কাটি ধরিছে, মুখ কাটি ধরি শালের আমার এগলিন খামচাছে, আর এগলি বলে ভুলকে ভুলকে দেখতেছে, মুখ কাটি ধরছে আর বলছে যে বাসের ঝাড় মুখছ তুক লিয়ে যাবো। সেখন যাইতে নি তো নেঙ্গের উপর মারবো তোর বাড়ি, এই বলি শালেক নিয়ে যাইতে লাগছে। সেই সময় ওর দাদা আবার অমিন দিয়ে যাইতে লাগছে। এই ফাঁকে আমার শালেক ছাড়িয়ে দিছে উনি। ওর দাদা আর খেয়াল করেনি যে এই কাম। ওর দাদা পাশ কাটা চলে গেছে, শাল আইছে, আমি শাক বাছতেছি, শাল এসে কানতেছে আর বলতেছে, দাদি সাত্তার ভাই আমার সাত্তার দাদা আমাকে এই করলো, তো কি করলো শোনা, তো সাত্তার দাদা আমার এগলিন হাইছিল, তো আমার মুখ কাটি ধরেছে, দাদা কথা বলতে দিচ্ছে না। আমার দাদা দেখলো, তাও আমার দাদা কিছু বলতিস না, বলে শাল খালি ভেবড়ি ভেবড়ি কানতেছে।
কোনো হচ্ছে তো
খানিক্ষণ পর যখন মানুষ হয়ে গেছে তখন ওই একলাই একলাই দাঁতে লেগে যাচ্ছে আর পরি পরি মানে মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে খালি।
এখন কোথায় তাকে?
দুর্গাপুর মেডিকেলে।
মেডিকেলে। আপনারা কি চাচ্ছেন, সর্বোপরি কি চাচ্ছেন?
ফাঁসি চাচ্ছি। ফাঁসি চাচ্ছি। তিনবার হলো, তিনবার যদি একবার হলে তাও মানা গেত, তিনবার হলো, তিনবার ইয়াকে আমরা ফাঁসি খাবো।
এই যে একটি লুচ্চা লোক, এই লুচ্চা লোকের আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
তাকে ফোন দিছিল,
শোনার পর পরে আপনি এখানে আসছেন?
শোনার পর পর আমি এখানে বর্তমানে উপস্থিত।
আসার পরে আসলে এই সাত্তার সম্পর্কে কিছু বলেন, যদি বলেন।
সাত্তার সম্বন্ধেই তো খুব ভালো লোক লেয়া, কারণ যে এই এত মুরব্বী বয়সে একটা বাচ্চা সারে ধর্ষণ করা তো খুব খারাপের বিষয়।
ইতিপূর্বে অনেক রেপোর্ট আছে, আর একটা সুব্যবস্থা আপনার করতে হবে।
যাক, এলাকার সবার দাবি যে আসলে
আমরা ফাঁসি চাই, ফাঁসি। এক কথায় ফাঁসি চাই আমরা, ফাঁসি।
ভুক্তভোগীর পরিবারের লোকজন আব্দুস সাত্তারের ফাঁসি দাবি করেন। বিষয়টি নিশ্চিত করে দুর্গাপুর থানার অফিসার ইনচার্জ নুরুল হুদা জানান, ঘটনাস্থল থেকে ও স্থানীয়দের সহযোগিতায় অভিযুক্তকে আটক করার পর থানায় নিয়ে আসা হয়েছে। ভুক্তভোগী শিশুটির পরিবারের অভিযোগ অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা শেষে তদন্ত সাপেক্ষে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন।